হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা করে নিয়ে আজও আপনাদের সামনে মৌমাছির চাষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি উপকরণ, মৌমাছি চাষের জন্য বক্সে যে গেট ব্যবহার করা হয়, কুইন গেইট ও কুইন কেস। তো বন্ধুরা, কুইন গেইট এবং কুইন কেস মৌমাছি চাষ করার ক্ষেত্রে দুটোটাই খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা বিশেষ করে এপি সেরেনা বা দেশীয় প্রজাতির মৌমাছিটা প্রকৃতি থেকে, বন জঙ্গল থেকে বা বিভিন্ন বাসাবাড়ির ভেন্টিলেটর বা অন্ধকারচ্ছন্ন জায়গা থেকে ধরেন, তাহলে সেগুলো চাষ করার জন্য মেশিনে তৈরি এই কুইন গেটগুলো খুবই উপকারী। আর এই কুইন গেটগুলো যদি আপনি না ব্যবহার করেন তাহলে কিন্তু এই ক্ষুদে প্রজাতির এই মৌমাছিগুলো কিন্তু আপনি বক্সে আটকেই রাখতে পারবেন না। এখন পর্যন্ত যারা বিশেষ করে এপি সেরেনা প্রজাতির মৌমাছি চাষাবাদ করেন, যদি এই কুইন গেটগুলো আপনারা কোথাও না পেয়ে থাকেন, না ব্যবহার করেন, অবশ্যই আমাদের কাছ থেকে এই কুইন গেটগুলো সংগ্রহ করে মৌমাছি চাষ শুরু করতে পারেন। এছাড়া আপনারা যারা এখানে যে দেখুন ছোট আপনার প্লাস্টিকের যে ডিব্বা, সেটা হলো কেস। আর এই কুইন গেটগুলো মূলত এক একটা কুইন গেটে টোটাল নিচের পার্টে 6টা, উপরে 6টা, টোটাল 12টা ছিদ্র থাকে। এই ছিদ্রগুলো দিয়ে মূলত বক্স থেকে শুধু শ্রমিক মৌমাছিরা চলাচল করতে পারে, আর রানী মৌমাছি কিন্তু বক্সের থেকে বের হতে পারে না। আর বের না হওয়ার কারণে কিন্তু বক্সে আটকা থাকে সেখানে কিন্তু। এই জন্য আপনারা যারা সেরেনা মৌমাছির চাষাবাদ করেন অবশ্যই কুইন গেট ব্যবহার করবেন। আর এই কুইন গেট ব্যবহার করলে আপনার বক্স থেকে কোনো সময় মৌমাছি পলানোর সুযোগ থাকে না। তো এখনও যারা আমাদের কাছ থেকে এই মৌ সামগ্রীগুলো আপনারা নেননি বা যাদের প্রয়োজন, মৌমাছি চাষের যত রকম উপকরণ সামগ্রী আছে, যেমন মৌমাছির মৌ বক্স, কুইন গেট, মুখোশ বা টুপি, হ্যান্ড গ্লাভস, দোয়াদানি, মধু নিষ্কাশন মেশিন, ব্রাশ, কুইন এক্সপ্লোডার এবং মৌমাছির বিভিন্ন রোগ ব্যাধির ওষুধ, মাইট পাতা, মধু নিষ্কাশন মেশিন, সিএফ শিট সহ যে কোনো সামগ্রী পেতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর কুইন কেসগুলোর বিষয়ে এখানে আমি একটু বলতে চাই। কুইন কেসগুলো দেখুন, এখানে বিশেষ করে নতুন করে রানী উৎপাদন করার ক্ষেত্রে বা নতুন করে কোথাও থেকে মৌমাছি ক্যাপচার করার ক্ষেত্রে, রানী মৌমাছি নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গা নিয়ে যাওয়ার ক্ষেত্রে বা নতুন বক্স বন্দি করার ক্ষেত্রে কুইন কেস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই জন্য আপনারা কুইন কেসগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই আশা করি যারা নতুন আমাদের আজকে ভিডিওটা দেখতে আছেন, মৌমাছির বিভিন্ন সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে সবসময় থাকবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে বন্ধুরা।